দেখে জানলা ভাঙ্গা আর ওই যে একটা রেস পয়সা, ওই যে মাটির ব্যাংক, ওইটা ভাঙ্গে হয়তো একটা গামছার ভিতরে নেছে, মানে চোর আর কি। ওরা ওই ব্যাগ বুক নিয়ে ওসমান হাদির পিছনে যে ব্যাগটা ওইটার ভিতরে ভাঙ্গে চুরিয়ে পড়িয়ে একদম দৌড়। আমি এবার চোর চোর করি আর কি লড়ান দিছি আর কি। তো আমাদের পিছনে নারকেল গাছ আছে, ওইটা প্রায় আর কি চুরি হয় আর কি, নারকেল নিয়ে যায় আর কি। সেই জন্য আজকে আবার আমি পিছনে নামিয়া আমি এবার একটু লাইট মারছি আর কি। প্রথম লাইট মারার পর দেখি যে একটা লাল একটা ব্যাগ, এই যে পিছনে ওই নারকেল গাছের গোড়ায় একটা ব্যাগ রাখা আর কি। তো ওই ব্যাগটা আমি যে ব্যাগটা আসলো কোথা থেকে, তো ওইখানে যাই একটু লাইট নিয়ে। তো লাইট নিয়ে আগা ইতিহাসই এর মধ্যেই দুইটা মানে চোর আর কি, ওরা ওই ব্যাগ বুক নিয়ে ওসমান হাদির পিছনে যে ব্যাগটা ওইটার ভিতরে ভাঙ্গে চুরিয়ে পড়িয়ে একদম দৌড়। আমি এবার চোর চোর করি আর কি লড়ান দিছি আর কি। এই তারপর ফজরের নামাজ পড়ে মুরব্বীদের নিয়ে আমি ওসমান হাদিদের বাসার সামনে আসছি সকালবেলা। ওদের আবার তালা মারা আর চাবি দিয়ে গেছে পাশে এক বাসার পাশে, তার দিয়ে আবার গেট খোলাইছি যে এইটার পিছনে চোর ঢুকছে, সকালে লড়াইছি দেখো দেখি। ওরা খুলে দেখে যে ওই ছিল, হ্যাঁ এরা ঢুকছে। ঢোকার পর দেখে জানলা ভাঙ্গা আর ওই যে একটা রেস পয়সা, ওই যে মাটির ব্যাংক, ওইটা ভাঙ্গে হয়তো একটা গামছার ভিতরে নেছে, ওই মশাটা আর কি গেটের সাথে আর কি পড়ে রয়েছে আর কি, ওটা আর কি নিয়ে যেতে পারে না, ওই যে এই এলাকা দিয়ে দৌড়েছে আর কি। এই প্রথম এইটা এইটা তো মানে এটা কল্পনাবিহীন, এইটা বুঝতে পারলাম না আর কি। উদ্দেশ্য যেহেতু এত বড় একটা সমস্যা বাংলাদেশের সবাই জানে, আমরা একটা দোয়া করতে আছি, কিন্তু এর ভিতরে তার এই বাসার ভিতরে এইটা এইটা মানে হ্যাঁ কেমন হয় এটা।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শুনতে পাই হাদিবাইদের বাসায় চুরি হয়। এইখানে সরজমিনে আসি, এসে দেখি জানালা ভেঙে তারপরে চোর চুরি করেছে, চুরি করছে। আপনার তাদের স্বর্ণালঙ্কার ছিল কিছু, টাকা পয়সা ছিল, তারপরে জামা কাপড় ছিল দামি কিছু, এগুলো নিয়ে গেছে। ঠিক আছে, আসলে এটা খুবই দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা আসলে কোনোভাবেই কাম্য না। এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যাতে যারা চুরি করেছে তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় এনে জোর বিচারের দাবি জানাচ্ছি।
হাদির যে বাবা, তিনি অত্যন্ত সৎ এবং পরহেজগার লোক ছিলেন এবং প্রতিবাদী লোক ছিলেন। তদ্রূপ আপনারা দেখেছেন চব্বিশের পরে জুলাই অভ্যুত্থানের পরে হাদিও সত্যের সাথে ছিল এবং সবসময় সত্যের কথা বলছেন এবং লড়াইও করেছেন। তো হাতে গিয়ে হাতে গিয়ে গতকালকে গুলি করা হয়েছে। সত্যকে গুলি করে দাবিয়ে রাখা যাবে না, সত্য সত্যের জায়গায় থাকবে। আর আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে, এখানে চুরি সংগঠিত হয়েছে, এটা আসলে দুঃখজনক। আমরা নলছিটিবাসী এ ব্যাপারে লজ্জিত যেরকমের একটা ঘটনা ঘটেছে। আসলে যারা চুরি করেছে, এখানে দেখা গেছে যে পাহারার ব্যবস্থা ছিল না, আর এখানে তো আমাদের ভাষা প্রকাশ করার মতন আমরা লজ্জিত নলছিটিবাসী। এরকমের কাজ যারা সংগঠিত করছে তাদের ব্যাপারে আমরা কড়া হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা যদি এরকমের দেখা গেছে যে চুরি সংগঠিত সেটা ছেঁচড়া চোর, এরকমের চোরকে যদি আমরা শনাক্তই করতে পারি আমরা ধরে আইনের হাতে সোপর্দ করব।
ওর মধ্যে অনেক মেধা ছিল, প্রতিভা ছিল, যা আমাদের রাষ্ট্রীয় একটা সম্পদ, দেশের সম্পদ। তারপরে আজকে আমি রাত্রে খুব উদ্গ্রীব ছিলাম যে বাসায় এসে খবর নেব। আসার সাথে সাথে শুনি যে ওর বাসা চুরি হয়েছে। এটা আমাকে আরও ব্যথিত করেছে এবং আমি এজন্য অত্যন্ত লজ্জিত। যারা এই এই চুরির কাজে কাজটা করেছে তাদেরকে আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এলাকাবাসী সহ সকলকে, আমার সকলের প্রতি আমার অনুরোধ থাকবে যে এই চোরকে অনতিবিলম্বে শনাক্ত করে আইনের আইনের হাতে সোপর্দ করা।